নমস্কার বন্ধুরা, Moumita's kitchen with vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আর আম দিয়ে একটা রেসিপি করে দেখাবো, খুবই সুস্বাদু। আমি আমের ফিরনি বানিয়ে দেখাবো। চলো কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। পাকা আমের ফিরনি বানানোর জন্য এখানে আমি তিনটে আম ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা বাসমতি চাল, 100 গ্রাম বাসমতি চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমটা আমি কেটে নেব। প্রথমে আম কেটে আমের শাঁস বার করে নেব। এইভাবে আমি আমের শাঁসগুলো বার করে নেব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা আম থেকে এভাবে আমি শাঁস বার করে নেব। সব আমের শাঁসগুলো আমি বার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এটা বেটে নেব। এখানে আমি 750 গ্রাম লিকুইড দুধ, গরুর দুধ নিয়েছি। দুধটা একবার জাল দিয়ে রেখেছিলাম। গ্যাস দুধটা একটু জাল দিয়ে ঘন করে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, চালটাও বেটে নিয়েছি, একটু দানা দানা রেখেছি, খুব মিহি পেস্ট করিনি। আপনারা গোবিন্দভোগ চাল নিয়েও করতে পারেন এই ফিরনিটা। আর এদিকে আমটাও আমি আমের শাঁসটাও বেটে নিয়েছি। এইবারে আমি এই দুধের মধ্যে 4টে এলাচ থেঁতো করে খোসাটা ছাড়িয়ে ফেলে দিয়েছি, দানাটা দেব। দুধটা আমার অনেকটা ঘন হয়ে গেছে, দেখো বন্ধুরা। এবারে এই দুধের মধ্যে আমি বেটে রাখা চালটা দিয়ে দেবো, চালের গুঁড়িটা। এখন চিনি দেব না, একটু চালটা আমি সিদ্ধ করে নেব। একটু দানা দানা আছে চালের গুঁড়িটা, আমি এটা সিদ্ধ করে নেব, নিয়ে তারপরে চিনি দেব। আরও 5 মিনিট আমি এটা ফুটিয়ে নেব। এইবারে আমি 1 কাপ চিনি দিয়ে দেবো এতে।
এবার আমি বেটে রাখা আমের শাঁসটা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা লোয়েতে রাখবো। ভালোভাবে মিশিয়ে নেব। আমার আমের ফিরনি রেডি বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি দুটো কাঁচের বাটিতে পাত্রে নিয়ে নিয়েছি। আমার কাছে মাটির পাত্র নেই, তার জন্য আমি দুটো কাঁচের পাত্র নিয়ে ঢেলে নিয়েছি পাত্রে ফিরনি। এবার আমি এতে আমন্ড বাদাম কুচি দিয়ে দেবো কিছুটা পরিমাণে, আর উপর থেকে কয়েকটা কেশরের পাপড়ি দিয়ে দেব। এবার এটা আমি 2 ঘন্টা ফ্রিজে সেট হতে দেব, ঠান্ডা করে নেব, 2 ঘন্টা ফ্রিজে রেখে দেব। দেখো বন্ধুরা, আমার 2 ঘন্টা হয়ে গিয়েছে, আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখো তোমাদের কেটে দেখাই কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, সেট হয়েছে। এটা খেতে খুবই সুস্বাদু হয়, ছোট থেকে বড় সবাই ভালোবাসে। আমার যদি এই রান্নাটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিলাম, টাটা বন্ধুরা।